নমস্কার, জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, তোমাদের কেপি এসআই এর প্রিলিমিনারি রেজাল্ট কবে প্রকাশিত হবে, মেন্স এক্সাম কি আদৌ বারোই অক্টোবর হবে, পিটি পিএমটি কবে হবে, তোমাদের ডাব্লিউবিপি এসআই এর যে প্রিলিমিনারি এক্সাম সেটা কি পনেরোই অক্টোবর হবে, সমস্ত আপডেট নিয়ে আজকের এই ভিডিওতে শেয়ার করবো। পুরো ভিডিওটা দেখো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। যখনই নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন সর্বপ্রথম পেতে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। ফার্স্ট অফ অল বলে রাখি, তোমাদের কেপিএসআই এর প্রিলিমিনারি রেজাল্ট কেন বেরোচ্ছে না, তার মেন রিজন হচ্ছে O B C case. P S C clerks, P S C board এবং ডাব্লিউবিপিআরবি বোর্ড প্রত্যেকে বলছে ওবিসি কেস পুরো না মিটলে রেজাল্ট বার করা পসিবল না, এটা বলছে। কিন্তু সুপ্রিম কোর্ট স্টে লাগিয়ে দিয়েছে, সমস্ত কিছু প্রসেস হচ্ছে, কিন্তু এগুলো প্রসেস হচ্ছে না, যে সেটা রাজ্য সরকার কি ভাবছে না ভাবছে সেটা তাদের উপর ডিপেন্ড করছে। স্টে লাগিয়ে দিয়েছে, কেপিএসআই রেজাল্ট ততদিন বার হবে না যতদিন না ওবিসি কেস মিটছে। সবচাইতে ভয়ঙ্কর একটা আপডেট যেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ওবিসি কেস এখন পুরোপুরি কবে মিটবে না মিটবে তার কোনো ঠিক ঠিকানা নেই, রাজ্য সরকারেরও হেলদেল নেই। মেন্স এক্সাম বারোই অক্টোবর না হওয়ার possibility ninety nine point nine percent রয়েছে, হবে না বারোই অক্টোবর কেপিএসআইয়ের যে মেন্স এক্সাম, কারণ পিটি পিএমটি হলো না, প্রিলিমিনারি রেজাল্ট হলো না, কী করে বারোই অক্টোবর এক্সাম পসিবল? অনেকেই বলছে যে কম সংখ্যক পাস করিয়ে মাঠ করিয়ে নেবে মেন্স এক্সাম, সেটা কোনোদিনও পসিবল না। দ্বিতীয়ত ডাব্লিউবিপিএসআই এর আপডেট, ডাব্লিউবিপিএসআই এর এক্সাম পনেরোই অক্টোবর হওয়ার পসিবিলিটি কত রয়েছে এখনও পর্যন্ত নোটিশ কোনো কিছুই হলো না। দেখো, আগামী সপ্তাহে কোনো একটা নোটিশ আসতে পারে তোমাদের জন্য, এটা তোমাদেরকে বলে রাখি, আগামী সপ্তাহে কোনো একটা নোটিশ তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো সেই দিনকে বোঝা যাবে ডাব্লিউবিপিএসআই এর এক্সাম বারোই অক্টোবর হবে কি হবে না। আর ডাব্লিউবিপি CONSTABLE নিয়ে পরে একটা আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো, ঠিক আছে? ডাব্লিউবিপি CONSTABLE exam তিরিশে নভেম্বর হবে কি হবে না সমস্ত আপডেট শেয়ার করে দেবো। তো এই হচ্ছে মোটামুটি, তোমরা অনেকে টেনশন করছিলে, জানিয়ে দিলাম। ভালো লাগলে শেয়ার করো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।